তোমাকে একটা কথা জিজ্ঞেস করি যে তুমি এই যে এত সুন্দর করে ঝরলে, হ্যাঁ, বেশ বেশ অনেকটা ঝরেছো, আর তুমি এইটা কি কবে মনস্থ করলে, কবে থেকে শুরু করলে, আর কব আর কি কি করছো সেটা একটু বলো।
যে আমার খুব একটা কোনো চাপ ছিল না আমার ওজন টোজন নিয়ে, যে এরকম আমি এরকমই থাকবো। আমি প্রথম যেটা একটুখানি থ্রেট হলো আমার, সেটা হচ্ছে ওই যে একটু আগে ব্যোমকেশ ছবিটার কথা হচ্ছিল, ওইটা শুটিং করতে আমরা মধ্যপ্রদেশে ওরছা বলে একটা জায়গায় গেছিলাম।
ওর সাথে, আচ্ছা,
সেখানে একটা কেল্লা, যেহেতু ওটা ছবিটা ছিল হচ্ছে তোমার ব্যোমকেশ ও দুর্গ রহস্য, যে দুর্গটায় শুটিং হতো সেটা আমাদের প্রত্যেক দিন চারশোটা সিঁড়ি ভেঙে উঠতে হতো, কারণ ওখানে কোনো গাড়ি যাওয়ার পথ ছিল না। এভরিডে আট দিন ধরে ছেচল্লিশ ডিগ্রি গরমে ওই চারশো সিঁড়ি ওঠা এবং চারশো সিঁড়ি নামা, আট দিন টানা। তো আট দিন টানা করার পর আমি দেখলাম যে আমার হাঁটু কিন্তু একটুখানি জবাব দিচ্ছে, যাকে বলে ব্যাগরবাই করছে।
গড়বড় করছে,
তখন আমার একটু অ্যালার্মিং লাগলো যে হাঁটুটাই যদি যায় তাহলে আর বেঁচে থেকে কি লাভ বলো, বা কোমরও একটা চিনচিনে ব্যথা হচ্ছে।
তা তো কেলেঙ্কারি, হ্যাঁ সত্যি তাই।
তো আমি একজন অর্থোপেডিককে দেখালাম, তিনি বললেন যে আমি আপনাকে ওষুধ দিয়ে দিচ্ছি, এক্সারসাইজ দেখিয়ে দিচ্ছি, দু মাসে সেরে যাবে। আমি তো খুব আনন্দ। দিয়ে বললেন কিন্তু আবার ছ মাস পরে আপনি আমার এই চেম্বারে আসবেন। হেসে হেসে বলছি, কেন?
হুম
বলছে তো কমবে না, আবার হবে, আবার কোনো পাহাড়ে উঠবেন, আবার হয়তো একটু মচকে যাবে, আবার আসবেন। আর মানে বলে আমার এখানে যদি আসতে না চান ওজনটা কমিয়ে ফেলুন।
হুম।
তো তারপর থেকে আমি দেখলাম যে ভাই সুস্থ থাকতে গেলে তো একটু ওজন কমানো দরকার। তা আমি একজন প্রপার ডায়েটিশিয়ানের কাছে গেলাম, তিনি আমার ওজন আমার হাইট অনুযায়ী আমার রক্ত টক্ত পরীক্ষা করে আমাকে একটা খুব প্রপার সুন্দর ডায়েট, তার মধ্যে কার্বো আছে, সবই আছে,
ডায়েট চার্ট করো। কি কি খা খা- খাও শুনি? ভাত খাও?
ভাত সামান্য খাই, বাইরের খাবার কিচ্ছু খাই না, আমি আলু খাই না, মিষ্টি খাই না, চিনি খাই না, নুন খাই না, নুন মানে খাবারে নুন খাই, কাঁচা নুন খাই না, আর বাইরের কোনো খাবার খাই না, এক।
হ্যাঁ হ্যাঁ।
আর দুই হচ্ছে নির্দিষ্ট সময়ে খাবার খাই, এইটা খুব ইম্পর্টেন্ট।
ও, রাত্রিরে কটার মধ্যে ডিনার করো?
সাতটা থেকে সাড়ে সাতটা
খিদে পায় না রাত্রিরে?
প্রথম প্রথম পেত, এক দেড় মাস পেত, তারপরে ওই যে শরীর, শরীরের নাম মহাশয়, যা হবে তাই সয়, শরীর একটা সময় বুঝলো যে এ যতই আমি চেঁচামেচি করি এ আমাকে সাতটার পরে আর কিছু দেবে না, তাই আমাকে তাই আমাকে মেনে নিতে হয়।
বাসায় হ্যাঁ, দেবে না। অনেক ঝরে গেছো, মানে কি পরিমাণে ঝরেছো।